সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল ভক্তচরণে, প্রণাম রইল আমার শ্রী গুরুদেবের চরণে। প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গেল দিন অর্থাৎ রবিবার এগারোই মে আমরা নৃসিংহ চতুর্দশী উপবাস করেছি অনেকেই। তো নৃসিংহ ভগবানের আমরা কিছু লীলা কথা শ্রবণ করব। তো তার আগে আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার একটি শ্লোক শ্রবণ করব। আমরা গত ভিডিওতে ষোলো নং শ্লোকটা শ্রবণ করেছি, আজ আমরা সতেরো নং শ্লোকটি শ্রবণ করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা একটু অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করব। আর আমরা কি করব? আমরা সংগ্রহ করব। সংগ্রহ করব কিভাবে? এই জীবন চলার অনেক পথ, সঠিক পথটি চিনতে হয়, সঠিক পথে চলতে হয়। আমাদের জীবনের সঠিক পথ কোনটি সেটি আর বলার অপেক্ষা রাখে না। সেটি হচ্ছে ভগবত চরণ প্রাপ্তির জন্য ভজনা এবং সাধনা। সেই ভজন এবং সাধন করবার জন্য নিজেকে তৈরি করতে হলে আমাদের কি কি করতে হবে সেটা আমরা বহুবার বলেছি, আমরা সেটা শ্রবণ করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো সর্বপ্রথম আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকটি আগে শ্রবণ করি, পরবর্তীতে আমরা লীলা কথায় যাব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভেষ্টয়ে স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদময়ं দদাতি সপদন্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতাং শ্রী বিশাখানিতং চ। নমো অয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা সতেরো। অবিনাশী তু তৎ বিদ্ধি ইয়ন সর্বমিদं ততম বিনাশম অব্যয়স্য অস্য না কশ্চিৎ কর্তুম অর্হতি। অনুবাদ: যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। তাৎপর্য: এই শ্লোকে আরো স্পষ্টভাবে আত্মার প্রকৃতি স্বরূপ ব্যাখ্যা করা হয়েছে। এই আত্মা সারা দেহ জুড়ে বিস্তৃত রয়েছে, যে কেউ হৃদয়ঙ্গম করতে পারে। সমগ্র দেহ জুড়ে কি বিস্তৃত হয়ে আছে সেটি হচ্ছে চেতনা। প্রত্যেকেই তার দেহের সুখ ও বেদনা সম্বন্ধে সচেতন। চেতনার এই বিস্তার প্রত্যেকের তার নিজের দেহে সীমাবদ্ধ, কিন্তু একজনের দেহের অনুভূতি অন্য আর কেউ অনুভব করতে পারে না। এর থেকে বোঝা যায় এক একটি দেহ হচ্ছে এক একটি স্বতন্ত্র আত্মার মূর্তরূপ এবং স্বতন্ত্র চেতনার মাধ্যমে আত্মার উপস্থিতির লক্ষণ অনুভূত হয়। এই আত্মার আয়তন কেশাগ্রের দশ সহস্র ভাগের এক ভাগের সমান বলে বর্ণনা করা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদে। প্রতিপন্ন করা হয়েছে বলাগ্র শতভাগস্য শতধা কল্পিতস্য ভাগ জীবঃ সবিগয়ঃ সচানন্তায় কল্পতে। কেশাগ্রকে শতভাগে ভাগ করে তাকে আবার শতভাগে ভাগ করলে তার যে আয়তন হয়, আত্মার আয়তনও ততখানি। সেই রকম পুনরূপ আরেকটি শ্লোকে বলা হয়েছে কি, কেশাগ্র শতভাগস্য শতাংশ সদৃশাত্মকঃ জীবঃ সূক্ষ্ম স্বরূপায়ম সংখ্যাতীত হি চিৎকণঃ। অসংখ্য যে চিৎকণা রয়েছে তার আয়তন কেশাগ্রের দশ সহস্র ভাগের এক ভাগের সমান। সুতরাং এর থেকে আমরা বুঝতে পারি জীবাত্মা হচ্ছে এক একটি চিৎকণা যার আয়তন পরমাণুর থেকে অনেক ছোট এবং এই জীবাত্মা বা চিৎকণা সংখ্যাতীত। এই অতি সূক্ষ্ম চিৎকণাগুলি জড়দেহের ও চেতনার মূল তত্ত্ব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই থাক। আসলে ভগবত কথা অনেক কথা, সেটা জন্ম জন্মান্তর ধরে বললেও শেষ হবে না। তো এ পর্যন্তই। আমরা এবার মাহাত্ম্য শ্রবণের পরে চলে যাব ভগবানের সেই লীলা কথায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভাবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ভক্তচরিত্রের মাধ্যমে ভগবানের লীলা কথা শ্রবণ করব, এটাই বলেছিলাম শুরুতে। যে দিনটা আমাদের গত হয়েছে সেটা হচ্ছে এগারোই মে রবিবার। আমরা নৃসিংহ চতুর্দশী করেছি। অনেকেই করেছি, অনেকেই করিনি। যারা আমরা করিনি তারা যদি এই ভিডিওটা আমরা শ্রবণ করে থাকি তাহলে যেন অবশ্যই আমরা এই সংকল্প বদ্ধপরিকর হই যে আমরা সামনের বছর ভগবান যদি আমাদের বাঁচিয়ে রাখেন আমরা অবশ্যই যেন সেই নৃসিংহ চতুর্দশী ব্রতটা করি। কথা বাড়াবো না, আসুন আমরা সেই লীলা কথাটি শ্রবণ করি। ভারতের একটি জায়গার নাম ললিতপুর। এই জায়গাটি ললিতপুর কেন হলো? ললিতা নামক এক নারীর নাম অনুসরণে এখানকার নাম হয়েছিল ললিতপুর। কি সেই ললিতার কাহিনী আমরা সেটাই এখন শ্রবণ করব। ওই ললিতপুরে একটা খণ্ড রাজ্য, ওখানকার যিনি ক্ষমতায় ছিলেন, যিনি প্রধান, তিনি হচ্ছেন ওই এলাকার রাজা। এই রাজার কয়েকজন রানী ছিল। সেই রানীর ভিতরে একজন রানী ছিল পরমা সুন্দরী। এই পরমা সুন্দরী রানীটির নাম হচ্ছে ললিতা সুন্দরী। তো ললিতা সুন্দরীর যেমন ছিল নাম, তেমনই হচ্ছে তার রূপ এবং গুণ। তার সেই রূপ মাধুর্যে মুগ্ধ হয়ে ওই রাজা অন্যান্য রানীদের থেকে এই রানীর প্রতি বেশি মুগ্ধ ছিলেন। তিনি বিমুগ্ধ নয়নে এই রানীর রূপ মাধুর্য পান করতেন। সত্যি কথা বলতে হলে কি বলতে হয়, সেই রানীও পতিব্রতা রানী, তিনি রাজাকে স্বামী হিসাবে যেমন সাধন ভজন করতেন তেমনই তার সেবা করতেন এবং তার রূপ যৌবন দেহ মন উজাড় করে দিয়ে রাজাকে ভালোবাসতেন। রাজাও সেই ভালোবাসায় আকৃষ্ট হয়ে, বলতে গেলে ওই সেই রানীর ঢল ঢল রূপ যৌবনে আকৃষ্ট হয়ে উনি বেশিরভাগ সময় এই ললিতা সুন্দরী মহারানীর কাছেই পড়ে থাকতেন ওনার গৃহে। অন্যান্য রানীদের ওখানে উনি তেমন একটা যেতেন না বললেই চলে। রাজকার্য যতটুক হোক ততটুক উনি যেমন তেমন ভাবে করতেন, আর এই ললিতা মহারানী মহাসুন্দরীর নিকটে উনি পড়ে থাকতেন। কিন্তু বিধিবাম ভাগ্য হয়তো বিরূপ হয়ে গেল, বা ভগবানের হয়তো এটাই উদ্দেশ্য ছিল সেই ভক্তকে বুঝিয়ে দেবার জন্য যে এই জাগতিক সুখটা আসলে কি। ভগবান ইচ্ছা করলেই কি করেন, তিনি ভক্তকে তার কাছে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। যদি আমাদের জীবনে কোনো অভাববোধ না আসতো, সেই অভাবটা ধরুন অর্থ কষ্ট হোক বা জীবনে আপনজনের অভাববোধটা হোক বা পারিপার্শ্বিক পরিবেশের অভাব হোক বা শারীরিক সুস্থতার অভাব হোক, মানুষ যে করে হোক না কেন সেই অভাবে যখন পড়ে যায় তখন সে এটা বুঝে নেয় এই জগতে একমাত্র পরমেশ্বর জগদীশ্বর হচ্ছেন আপন। ওই ললিতা সুন্দরী মহারানীর অঙ্গে দেখা দিল মহারোগ মহাকুষ্ঠ।
আজ হতে একশো বছর আগে কুষ্ঠ রোগ সম্পর্কে মানুষ কতটা ভীতিগ্রস্ত ছিল তা আমরা প্রায় অনেকেই জানি। আজ এই আধুনিক যুগেও কুষ্ঠ রোগের কি তেমন চিকিৎসা আছে? আর চিকিৎসা থাকলেও যদি কারো কুষ্ঠরোগ হয় তবে তাকে সকলেই এড়িয়ে চলে। আমরা চৈতন্য চরিতামৃত থেকে এমন একটা কাহিনী জেনেছি। তো এটা দুশো বছর আগের কথা, যখন ওই মহারানীর অঙ্গে কুষ্ঠ রোগ দেখা দিল, ধীরে ধীরে প্রত্যেকটা শরীরের গাঁটে গাঁটে কুষ্ঠরোগের নিয়মটা হচ্ছে প্রত্যেকটা গিটে গিটে ধরে যায়। গিটে গিটে যখন ধরে গেল, সেখানে কীট জন্ম নিল আর সর্বশরীরটা একটা গলিত পচন দেহতে রূপান্তরিত হলো। রাজামশাই তখন কি করলেন, পারিপার্শ্বিক ছোঁয়াছুঁয়ি থেকে রক্ষা করবার জন্য ওই মহারানীকে একটা বদ্ধ কুটিরে আবদ্ধ করে রেখে দুই একটা পরিচারিকা দিলেন একটু দেখা শোনা করবার জন্য। নিজে কিন্তু আর ওই রানীর কাছে যেতেন না। দিন যায়, সপ্তাহ যায়, পক্ষকাল যায়। ললিতা সুন্দরী আজ মনে মনে ভাবছে, আমি সেই ললিতা আছি, আমি সেই মহারানী আছি, আমি এখনো জীবিত আছি, কিন্তু আজ আর রাজামশাই আমার কাছে আসেন না। আমার সেই কোথায় স্বামী থাকলো, কোথায় আমার সেই আপনজন থাকলো। সারাটা দিন গেল, সপ্তাহ গেল, পক্ষকাল গেল, কই আমার তো একটা বিন্দু খোঁজ নেবার জন্য কেউ এলো না। চোখের জলে ভাসতে ভাসতে ললিতা সুন্দরী মহারানী মনে মনে চিন্তা করলেন, এই গৃহে তো আর থাকবো না আমি। উনি পরিচারিকার মাধ্যমে গড়াতে গড়াতে ওই গৃহ থেকে বেরিয়ে একটা মইয়ের সাহায্য নিয়ে কোনোভাবে সেই উচ্চ প্রাচীরও পার হয়ে উনি গড়াতে গড়াতে চলে গেলেন। উনি ধীরে ধীরে এগোতে এগোতে পৌঁছে গেলেন একটি জঙ্গলে এবং সেখানে ছিল একটি কূপ। উনি মনে মনে চিন্তা করলেন, এই জীবনটা আমি আর রাখবো না। উনি কি করলেন, ওই সেই কূপে আত্মহননের ইচ্ছায় নিজেকে বিসর্জন দেবেন বলে যখন প্রস্তুত হয়েছেন, উনি ঝাঁপ দেবেন, তখন পাশ থেকে কেউ একজন বলছেন, আত্মহননের কি খুবই প্রয়োজন আছে?
এই দেহ এবং এই আত্মার অধিকারী তুমি নও, বা তুমি ইচ্ছা করে তো এই দেহের মৃত্যু ঘটাতে পারো না। হঠাৎ করে ললিতা সুন্দরী, আজ তো আর সুন্দরী নেই, আজ তো সেই পচগল দেহর একটা অধিকারী। তাকিয়ে দেখছেন একজন মহাত্মা, উনি বসে আছেন। উনি যে চরণে পড়লেন, বলছেন, হে মহাত্মা গুরুনাথ, যে শরীর এবং যে মন কোনো কাজে আসছে না এই জগতে, এই সংসারে, এই দেহটাকে রেখে কি করব, বিসর্জন দিয়ে দিই। বলছে, না, এই শরীরকে বিসর্জন দেবার কোনো অধিকার তোমার নাই। বলছেন, বাবা, যদি দেহটাকে আমি বিসর্জন দিতে নাই পারি, আপনি যদি আমাকে নিষেধ করেন, নিষেধাজ্ঞা দেন, তাহলে কি আমি এটা বলতে পারি যে আপনি হয় আমায় অনুমতি দেন এই দেহটাকে বিসর্জন দেবার, আর না হলে এই দেহের এই পচাগলা রোগটা থেকে আমাকে মুক্ত করতে পারেন? বলছেন মহাত্মা গুরুনাথ, হ্যাঁ আমি পারি। আমি তোমাকে এই পচাগলা দেহ থেকে মুক্ত করব, তবে একটা শর্তে। কি শর্ত? বলছেন, এই দেহটা যখন সুস্থ হয়ে যাবে, রোগ থেকে তুমি মুক্ত হয়ে যাবে, তখন তোমাকে কিন্তু এই দেহ সমর্পণ করতে হবে ঈশ্বরে। তাকিয়ে দেখো, এই যে আমার নৃসিংহ ভগবান, আমি এনার সেবা পুজো করি, এনাতেই আমি মন ঢেলে দিয়ে বসে আছি। আমি তারই কৃপায়, তারই আশীর্বাদে হয়তো আমি তোমাকে মুক্ত করতে পারবো। তোমার দেহে যে রূপ যৌবন, যে লাবণ্য, যে মাধুর্য, যে সৌন্দর্য ছিল, সেটা আবার দ্বিগুণ ভাবে ফিরে আসবে, কিন্তু তোমাকে এই দেহ ভগবানকে সমর্পণ করতে হবে। ললিতা বলছেন, আমি তো সংসারকে চিনেছি, আমি তো আপনজনকে চিনেছি। যতদিন এই দেহ এবং শরীর পরিবারে আপনজনের সুখ ভোগের কাজে লাগে বা তাদের স্বার্থের কাজে লাগে, ততদিনই এই শরীরের এবং এই দেহের মূল্য থাকে। সেটা হোক সন্তান, হোক স্বামী, হোক পিতামাতা, হোক ভাই বন্ধু, এই জগতে যত আপনজন আছে। কাঁদতে কাঁদতে ললিতা শ্রীচরণে পড়ে গেলেন সেই মহাত্মা গুরুনাথের।
উনি নৃসিংহ ভগবানকে স্মরণ করে সেই যে কূপ কূপের জলে ললিতাকে যখন স্নান করিয়ে দিলেন এবং পান করিয়ে দিলেন, ললিতা তখন দ্বিগুণ রূপ লাবণ্যের জ্যোতি নিয়ে সুন্দর সেই ললিতার আবার সেই দেহে পুনরুজ্জীবিত হলেন। শতকোটি প্রণাম নৃসিংহ চরণে জানিয়ে, মহাত্মা গুরুনাথের চরণে জানিয়ে জানিয়ে সর্বাঙ্গকে ঢাকলেন। সেই পরনের বস্ত্রখণ্ড দিয়ে সর্বাঙ্গকে ঢেকে ফেললেন। এই দেহমন আর অন্য কাউকে দর্শন করানো যাবে না। উনি আবার ফিরে গেলেন সেই কুঠিরে, যেই কুঠিরে রাজামশাই ওনাকে বদ্ধ করে রেখেছিলেন। কিসের জন্য? যে যাতে ওই সংস্পর্শে এসে অন্য কারো আর ওই রোগটা না ছড়ায়। উনি ওই কুটিরে নিজেকে বদ্ধ করে ফেললেন। দিবারাত্রি সেই নৃসিংহ ভগবানের নাম জপ তপ শুরু করলেন। রাজামশাই ক্রমে ক্রমে জানতে পারলেন যে ললিতা সুন্দরী আবার কি হয়েছে, তিনি সুস্থ হয়েছেন এবং রূপ লাবণ্য ওনার আগের থেকে আরো দ্বিগুণ হয়েছে। রাজামশাইয়ের মনে প্রাণে আবার সেই কামনা বাসনা জাগ্রত হলো। আবার রানীর সেই বদ্ধ কুটিরে করাঘাত করতে লাগলেন, কিন্তু রানী আর সেই সাড়া দিলেন না সেই শব্দে। রাজামশাই বহুবার চেষ্টা করলেন আবার রানীর কাছে ফেরবার জন্য, আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, কিন্তু কর্ণপাতও করলেন না। ললিতা সুন্দরী যতদিন বেঁচে ছিলেন এমনিভাবে ভগবত চরণে সেবা নিবেদন করতে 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 এক সময় দেহত্যাগ করে বৈকুণ্ঠ ধামে গমন করলেন। আর সেই ললিতা সুন্দরী এমনই বিখ্যাত হয়ে গেলেন যে মৃত্যুর পরে তারই নাম অনুসরণে সেই জায়গার নাম হলো ললিতপুর। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটাই হচ্ছে আমাদের বাস্তব জীবন। আমাদের পারিপার্শ্বিক, আমি সবসময় বলি, হ্যাঁ ভগবান আমাদের পরিবারে পাঠিয়েছেন, সংসারে থেকেও ভগবানকে সেবা পুজো করা যায়, কিন্তু প্রতিটা কাজের মাঝে আমরা ভগবানকে স্মরণে রাখব। আমাদের সংসারে যত কাজ আছে, আমরা যেন এটা না বলি আমার কাজ আছে তো আজ আমার ভগবত সেবার একটু সময় দেরি হয়ে গেল, বা সেবা পুজোয় আমার একটু অন্য সময় আমি করব, এমন যেন না হয়। আমরা সংসারের অন্য কাজটা পরে করব, ভগবত সেবার কাজটা আগে করব। তবে আমরা যদি শুদ্ধ ভক্ত হই তাহলে প্রতিটা কাজ তো আমরা ভগবানের জন্যই করি। আমরা যে রান্না বান্না করব সেটা ভগবানের জন্য করব। আমরা যে কর্মক্ষেত্রে যাচ্ছি, আমরা যে কর্মটা করছি, মাস শেষে মাসিক হিসেবে যে বেতনটা পাচ্ছি, সে বেতনের অর্থটা তো আমরা ভগবত সেবায় লাগাবো। আমরা যে জাগতিক কর্ম বলে যে কাজটা করছি সে কাজটা কিন্তু ভগবত সেবার জন্য করছি। তাহলে প্রতিটা কাজ তো সেই ভগবানের জন্যই, তাই না? যদি বলা হয় পরিবার পরিজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, স্বামী, শ্বশুর শাশুড়ি, বাবা মা, ভাই বোন, এদের জন্য যে করছি, হ্যাঁ, ওটাও তো ভগবানেরই কাজ। ওনারা ভগবানের ভক্ত, এটা মনে করে ওনাদের সেবা করলে ভগবান খুশি হবেন। ভগবানের ভক্তের সেবা করছি, অর্থাৎ ভগবানের কাজ করছি। আসুন আমরা এইভাবেই প্রতিটা নিয়ত আমরা যেন অতিবাহিত করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সময় অনেকটা হয়ে গেল, আজ এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, আমার সঙ্গেই থাকবেন, আর আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন আমি যেন আমৃত্যু ভগবানের গুণগাথা গাইতে পারি। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করব, ভগবান তুমি সকল ভক্তকে আমৃত্যু সুস্থ রেখে তোমার নাম গুণগান করার শক্তি দাও। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।